আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ইয়াসিন, ইয়াসিন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বরজে কম খরচে কিভাবে আপনারা অনেক লাভবান হবেন এবং শলি বাদ দিয়ে কিভাবে সুতোর মাধ্যমে এই বরজটা আপনারা তৈরি করতে পারবেন। তো আমার পেছনে যেটা দেখছেন এটা কিন্তু সুতা দিয়ে তৈরি, দেখুন আপনারা, কারণ এগুলা কিন্তু শলি নেই, হ্যাঁ পুরাটাই সুতা। হ্যাঁ, এই যে চিকন সুতা, এই সুতা দিয়ে কিন্তু পড় তোলা হয়েছে। হুম, দেখছেন আপনারা, হ্যাঁ এই যে সুতা, এই সুতার মাধ্যমে কিন্তু এই একটা একটা পড় উঠে যাবে। আপনারা জানেন যে এটা কিন্তু আগে ছিল এমন। হুম, দেখুন আপনারা, প্রতিটা কিন্তু প্রতিটা কিন্তু পড় শলির মাধ্যমে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শলির মাধ্যমে কিন্তু প্রতিটা পড় তোলা হয়েছে। কিন্তু এদিকে দেখলে আপনারা দেখবেন যে প্রতিটা কিন্তু সুতা দিয়ে তৈরি করা হচ্ছে এখন, কারণ এক বছর বা দুই বছর পরে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু সুতা কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ, আপনারা দেখছেন যে এটার কিন্তু এই সুতা, প্যারাশুট সুতা, তো এই সুতা দিয়ে তৈরি করলে কিন্তু এটা অনেক বছর যাবে, এজন্য এদিকে কিন্তু সুতা দিয়ে তৈরি করা হচ্ছে। দেখুন বরজ কিন্তু অনেক বড়, এদিকে শলি দিয়েছিল, যে শলি বাদ দিয়ে এখন কিন্তু সুতা দিয়ে করা হচ্ছে। বরজ এখনো নামানো হয়নি, একবারে নামাচ্ছে। এটা কিন্তু নতুন পদ্ধতি, এই পদ্ধতিতে এখন মানুষ কিন্তু সবাই এইভাবে সুতা দিয়ে তৈরি করছে। হ্যাঁ, এতে সাশ্রয় অনেকটা কম, হ্যাঁ, কারণ টেকসই অনেক বেশি, যার কারণে এটা এখন নিউ পদ্ধতি বললেই চলে, কারণ অনেক জায়গায় এটা কিন্তু এখনও কেউ করেইনি বললেই চলে, হয়তো বা হাতে গুনে দুই এক জায়গায়। তো এটা আমাদের একজন ভাই এই পদ্ধতিটা আবিষ্কার করেছে, তো এটা কিন্তু অনেক ভালো এখন দেখা যাচ্ছে। তো আপনারা এইভাবে কিন্তু সুতার মাধ্যমে এই পড়গুলো তুলতে পারবেন, বা শলি লাগবে না, কারণ শলি এখন অনেক দাম। শলি বাদে এইভাবে আপনারা সুন্দর করে আপনারা বরজটা করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।